৫ই আগস্টে ইসলামী ছাত্র শিবিরের কেমন ভূমিকা ছিল? ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা হলো, আজকে আমি তাহলে ডিসক্লোজ করে দেই, এটা তো মিডিয়ায় যাবে, যারা সমন্বয়ক আছে তাদের কাছেও যাবে। আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত এবার আজকে গল্প হবে সারা রাত, রাজি আছেন ইনশাআল্লাহ? দেখুন, এখন যে আসিফ আছে উপদেষ্টা এবং নাহিদ উপদেষ্টা, আসিফের সাথে আমার ফেসবুক ফ্রেন্ড, আসিফের সাথে ফেসবুক ফ্রেন্ড আসিফ নাহিদ, এরা নুরুল হক নূরের সাথে একসময় রাজনীতি করত। তা আমি মহসিন হলে থাকতাম, মহসিন হলে ভ্রুঙ্গামারির শোভন ভাইও থাকতো, আমি থাকতাম দোতলায়, শোভন ভাই তিনতলায়, আর নিচতলায় থাকতো নুরুল হক নুরু ভাই। আবরার ফাহাদকে যে মারা হলো ওই আন্দোলনগুলোতে আমরাও ছিলাম, আমিও ছিলাম। তো পরবর্তীতে তাদের গণ অধিকার পরিষদ থেকে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল। আমার বাইরে এমফিল করতে যাওয়ার কথা ছিল, বিধায় আমি আসিফ আমাকে নক দিয়েছে, আসিফকে জানালাম যে আসিফ আমাদের যেহেতু জুনিয়র, যে আমি যাব, আমাদের এখন আমি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হচ্ছি না, পরবর্তীতে হব। তো আসিফের সাথে তখন থেকে ফেসবুক ফ্রেন্ড। পরবর্তীতে যারা সমন্বয়ক আছে, সমন্বয়ক লুৎফর, সমন্বয়ক আব্দুল কাদের, সমন্বয়ক তারিক, এদের সাথে আমার সবসময় ওঠা বসা। এবং তাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মেইন নেতা যে, তার নাম আখতার, বাড়ি রংপুর বদরগঞ্জ। আখতারও আমাকে ভাই ভাই বলে সবসময় ক্যাম্পাসে শ্রদ্ধা করত। তো হঠাৎ একদিন আমার কাছে ফোন আসলো, আমার এক বন্ধু আমাকে ফোন দিয়ে বলল, আখতার ভাই, আপনার মসজিদ, আপনার ওখানে থাকার জায়গা আছে কিনা? তো আমি বললাম যে হ্যাঁ, থাকার জায়গা আছে। তো আমার এখানে থাকতে আসলো যে, তার নাম হচ্ছে আব্দুল কাদের। আব্দুল কাদের হলো এক দফা ঘোষণার মূল কারিগর। আব্দুল কাদের 9 দফা দেওয়ার মূল কারিগর। আমার বন্ধুর ভাগ্না, আবার সেও বিশ্ববিদ্যালয়ের জুনিয়র, আর তার মামা, আব্দুল কাদেরের মামা, সে আমার ক্লাসমেট, তারপর হচ্ছে আমার ব্যাচমেট, আমার হলমেট, আমার খুবই ক্লোজ বন্ধু। সে বলল কারফিউ জারি হওয়ার আগে যে আব্দুল কাদের আপনার ওখানে থাকবে। আব্দুল কাদের আসছে, আমার ওখানে ছিল। পরের দিন মামারা যাত্রাবাড়ি থানা থেকে আমার কাছে ফোন আসছে যে ফোন ট্র্যাক করে তোমার মসজিদের ঠিকানা খুঁজে পাওয়া যাচ্ছে, তাড়াতাড়ি তুমিও ভাগো, যেটা আছে ওইটাকেও ভাগাও। আমি বাসায় না বলে বস্তা বাস্তি নিয়ে ডিরেক্ট বাড়ি চলে আসছি কারফিউয়ের সময়। আর ওদিকে আব্দুল কাদের সহ ওই সময়ে 8 দফা ঘোষণা দিয়েছিল, কিন্তু শেখ হাসিনা মাফ চাইবে এইটা অনেক সমন্বয়ক চায় নাই। কিন্তু আব্দুল কাদের বলছে না, শেখ হাসিনাকে মাফ চাইতেই হবে, এই দফা সবার আগে। পরে আব্দুল কাদের এই দফাটা ঘোষণা করছে। পরবর্তীতে এক দফা যেদিন দিবে সেই দিনও অনেকেই বিভিন্নভাবে বলছিল যে এক দফা না দেই, আমাদের দাবি তো পূরণ হয়েছে, কোটা সংস্কার তো হয়েই গেছে, তাহলে আর আন্দোলন না যাই। এই আব্দুল কাদেরই সবার কাছে গিয়ে বুঝাইছে আমরা এক দফা দেব, যা হবার হবে। পরবর্তীতে এই আব্দুল কাদের এক দফা দিয়েছে। মোট কথা, এই আন্দোলনে সমন্বয়কের ভূমিকায় যারা আন্দোলন করেছে তাদের ম্যাক্সিমাম ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন দায়িত্বশীল ছাত্র। এবং আমি যে মিছিলগুলোতে গিয়েছি অধিকাংশ মিছিলে ছাত্র শিবিরের ছেলেদের সাথেই মিছিল করেছি। সো ইসলাম ভিতরে ভিতরে আমাদের 1971-এর চেতনা যেইভাবে হারিয়ে গিয়েছে, 1971-এর চেতনা যেভাবে চুরি হয়ে গিয়েছে, ছিনতাই হয়েছে, হুজুরদেরকে পরবর্তীতে রাজাকার বানানো হয়েছে, তো আমাদের এই 24-এর বিপ্লবটাও কেমন যেন হাতছাড়া হয়ে যাচ্ছে। আমাদের 24-এর বিপ্লব হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন, 24-এর বিপ্লব হয়েছে খুনি শেখ হাসিনা স্বৈর শাসকের বিরুদ্ধে। আর একটা বিপ্লব হবে ইসলামের বিপ্লব, যেই বিপ্লবের মাধ্যমে এই আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে। আল্লাহ যেন কবুল করে, বলে আমিন। প্রশ্ন এসেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নাম্বার প্রশ্ন, সাহাবা ইকরামগণ সত্যের মাপকাঠি কিনা বিস্তারিত জানতে চাই। আমি বিস্তারিত আলোচনা করব না, তার কারণ কিছুদিন আগে একটা ফতোয়া দিয়ে বিশাল এক বিতর্কের জন্ম দিয়েছি। তো জাস্ট আমি বলি, সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কায়েমের সারথি। আমরা কোরআন হাদিস পড়ার সময়ে তাদের ব্যাখ্যাটাই গ্রহণ করি। সাহাবা ইকরামদের বিরুদ্ধে যে ব্যাখ্যা যাবে ওই ব্যাখ্যা আমরা গ্রহণ করি না। অতএব সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে আমরা যদি সত্যের মাপকাঠি মনে না করি, তাহলে দিন গ্রহণ করার ক্ষেত্রে আমরাই বিপদে পড়ব। তৃতীয় প্রশ্ন, গণতন্ত্র বজায় রেখে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব কিনা? আপনারা তো ভোটে দেন না, ভোট না দিলে কিভাবে প্রতিষ্ঠা করা সম্ভব হবে? ভোট দেন, তারপর না দেখা যাক আসলে কি হয়, ভোটেই তো দেন না। তবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ জানে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াকিলুন, অধিকাংশ মানুষ বোঝে না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, অধিকাংশ মানুষ ঈমান আনে না। কোরআন মাজিদের এই আয়াতগুলো দ্বারা বোঝা যায় ডেমোক্রেসির যে মেজরিটি কনসেপশন, এই মেজরিটি কনসেপশন এখানে টেকে না। তার কারণ এখনো পৃথিবীতে মুসলমানদের থেকে কাফের মুশরিক বেশি। সুতরাং যেখানে মুসলমান সংখ্যা গরিষ্ঠ না, তাহলে সেখানে কি দিন কায়েম করা ফরজ না? অবশ্যই ফরজ। এখন গণতান্ত্রিক উপায়ে পৃথিবীর কোনো জায়গায় ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে সকল মানুষের মতামত নিয়ে, গণতন্ত্রের প্রধান কথাই হলো by the people for the people, ব্যক্তির মাধ্যমে, ব্যক্তি যা বলবে সেটাই আইন। আপনারা সবাই মিলে যদি আজকে রায় দেন আগামীকাল থেকে মদ খাওয়া যায়, গণতন্ত্রে এই মদ খাওয়া আগামীকাল থেকে হালাল। কিন্তু আল্লাহর কোরআন বলে পৃথিবীর সব মানুষ একত্রিত হয়েও যদি বলে মদ খাওয়া হালাল, এটাকে হালাল বলা যাবে না, তার কারণ আইনটা আল্লাহ। আইনটা কার? সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলাম আসবে এই ব্যাপারে ওলামায়ে কেরামদের কথা হলো ইখতার আহওয়ানাহুমা, বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী মন্দের ভালোটাকে বেছে নেওয়া হয়েছে। যেমন আল্লামা আজিজুল হক সাহেবকে বলা হয়েছিল যে আপনি কেন গণতান্ত্রিকভাবে ইসলামের পথে গেলেন? তিনি বলছে কুকুর দিয়ে কুকুর তাড়াই। গণতান্ত্রিকভাবে যারা ইসলামকে নষ্ট করতে চায় আমরা গণতান্ত্রিক উপায়ে তাদেরকে মোকাবেলা করতে চাই। গণতন্ত্র আমাদের একটা প্ল্যাটফর্ম মাত্র, এইটাই আমাদের চূড়ান্ত কোনো ধরনের লক্ষ্য নয়। চূড়ান্ত বিজয়ের জন্য যেটা, সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। মনে আছে আপনাদের? চূড়ান্ত বিজয়ের জন্য কি করতে হবে? জিহাদ ফি সাবিলিল্লাহ। এরপর 3 নম্বর, খিলাফত প্রতিষ্ঠিত করা কি? খিলাফত প্রতিষ্ঠিত করা নিঃসন্দেহে ফরজ, কোন কোন ক্ষেত্রে ফরজে আইন। এজন্য খিলাফত প্রতিষ্ঠার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক বলে আমিন। আবু ভাই কই? হুজুর, ইসলামী ছাত্র শিবির কেমন সংগঠন? ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে বর্তমান এমন একটা ইসলামী ছাত্র সংগঠন, সর্বমহলকে চ্যালেঞ্জ করার জন্য, নাস্তিক, মুরতাদ, কাফের, মুশরিক, মুলহিদকে রুখে দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের বিকল্প কোনো সংগঠন বাংলাদেশে আছে বলে আমার জানা নাই।